আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত একটা গাড়ি। আর এই গাড়িটা আমরা আমাদের এখানে তৈরি করছি। আর গাড়িটা আপনার 5টা ব্যাটারি হবে। এই গাড়িটি হচ্ছে আপনার পাউডার ব্যাটারি। আর আমরা গাড়ি এটা হচ্ছে আমাদের পাবনা জেলাতে বিক্রি করছি। তো এটা আমাদের অর্ডার হয়ে গেছে। তো গাড়িগুলো আমি আপনাদেরকে একটু আগের ভিডিওতে দেখাইছিলাম। তো আমাদের গাড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা রং করব। আশা করি রঙের পরে আপনাদেরকে অবশ্যই আরও ভালো লাগবে। আর বন্ধুরা, এই গাড়ির প্রাইসটা কেমন হবে আমি রঙের পরে আপনাদেরকে আশা করি জানানোর চেষ্টা করব যে গাড়িটা কত খরচ পড়বে বা কত টাকা হইলে আপনারা নিতে পারবেন। আর পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি যে যা চাবেন সেইভাবে আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। আর গাড়িটি কিন্তু আপনার অনেক লোড ক্যাপাসিটি আছে, এটা আপনি 1500 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন, সেই ক্যাপাসিটি করে গাড়িটা তৈরি করা হয়েছে। আর গাড়ির যে ডিজাইনগুলো করা হয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট একটি ডিজাইন। আশা করি আপনারা এই ডিজাইন হয়তো এর আগের কোনো গাড়িতে দেখেন নাই। আর গাড়িতে অনেকগুলো ডিজাইন করা হয়েছে এবং গোল স্টিয়ারিং করা হয়েছে, সে কারণে গাড়িটার রেট একটু বেশি পড়তে পারে। আর তাছাড়া কিন্তু আমাদের এখানে আপনারা কম বাজেটের গাড়িও পাবেন, কম বেশি সব রকমের গাড়ি পাবেন। তো আমরা এখন বর্তমানে এখন থেকে এই গাড়িগুলাই তৈরি করতেছি, আর বড় গাড়ি আসলে আমরা বানাচ্ছি না, এই গাড়িগুলাই আমরা তৈরি করতেছি। আর আপনারা যদি এই সকল গাড়িগুলো আপনারা নিতে চান, আমাদের এখানে আসলে আপনারা 3 থেকে 4 দিন এবং 5 দিনের মধ্যে কিন্তু আপনারা গাড়ি ডেলিভারি পাবেন। এবং কি আপনার রেডি গাড়িও থাকে অনেক সময়, দেখা যাচ্ছে আপনার আসলার পরে দেখে আপনার পছন্দ হয়ে গেলে নিয়ে যেতে পারবেন। তো সেরকম গাড়িও থাকবে আশা করি। আর এই গাড়িটা সম্পর্কে A to Z যদি জানতে চান আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং রঙের পরে আমি ফুল বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।